শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটাও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকে না সকাল সকাল জল চলে এসেছে, আর ওই যে ময়লা ড্রামের জলটা তো পরিষ্কার না করে ভালো জল দিতে পারবো না, তার জন্য কিন্তু পাশের ড্রামে জলের পাইপলাইনটা দিয়ে এই যে এই ড্রামটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো নিচে কতগুলি আয়রন জল পড়েছে, এই জল দিয়েই কিন্তু আমাদের সমস্ত কাজ করতে হয়। তো আমার ড্রামটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন কিন্তু পাইপলাইনটা দিয়ে দেব ড্রামের মধ্যে। আর ভালো জল হলে না দেখবে কাজ করতেও আরও বেশি ভালো লাগে, আর ময়লা জল দিয়ে কাজ করতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। সামনের ড্রামটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এবার গামলাটাও পরিষ্কার করতে হবে, কারণ ওই ময়লা জল তো গামলাতেও পড়েছিল। তো গামলার জলগুলি কিন্তু না ফেলে দিয়ে এখন আমি বাথরুমে দিয়ে দেব, তারপর গামলাটা ভালো করে পরিষ্কার করে নেব। শুধু শুধু জলগুলি ফেলতে না অনেকটা কষ্ট হয়, এমনও দিন যায় জানো তো, জল না কিনে আনলে আমরা রান্না করতে পারি না, খেতে পারি না। এবার জল যেরকমই আসুক না কেন আমরা কিন্তু একটু এরকম কষ্ট করে খেতে হয় আমাদের। তোমরা কিন্তু কেউ জল অকারণে নষ্ট করবে না, কারণ ভাত ছাড়াও একবেলা চলা যায়, কিন্তু জল ছাড়া চলা যায় না। কথায় আছে জলই জীবন। আমার পরিবারের নতুন পুরনো সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জানতে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। ওদিকে গামলা ড্রাম সব কিছু পরিষ্কার করে ভর্তি করা হয়ে গেছে। এখন চলে আসলাম এইদিকে উঠানটা ঝাড় দিতে। ভাবছি একবারে মোটামুটি বাইরের কাজ সেরে তারপর রান্না বসাবো। অনেক তো হলো আমার সংসারের কথা, এখন চলো আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে সোনাই পিকু ব্লগ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার মেয়ের সোয়েটারটা অনেক সুন্দর হয়েছে, আর পুরো ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালো লাগলো। ভালো থেকো বোন, সব সময় তোমার পাশে আছি।
আর তোমার কথাগুলি না আরও অনেক বেশি সুন্দর। অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য। তুমিও ভালো থেকো পরিবারের সবাইকে নিয়ে। ওইদিকে বাসি উঠান ঝাড় দেওয়া, বাসন ধোয়া সমস্ত কিছু কিন্তু আমার হয়ে গেছে। এখন রান্না বসাতে হবে, তাই গ্যাসের মধ্যে ভাতটা না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ছিম আলু কেটে নিচ্ছি, কারণ কালকে যে ওই গোড়া মাছ এনেছিল না, ট্যাংরা মাছ, ওইটা দিয়ে ছিম আলু দিয়ে ঝোল করব। ভাবছি উনুনে রান্না করে নেব তরকারিটা। গ্যাসে যদি খিচুড়ি আর ভাতটা হয়ে যায় তাহলে উনুনে তরকারিটা হয়ে যাবে, তাতে গ্যাসটাও কম লাগবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হবে। পরের একটা কমেন্ট হলো ইরা ডেইলি ব্লগ চ্যানেল থেকে একজন মিষ্টি দিদিভাই কমেন্ট করেছে, আমার মিষ্টি দিদিভাই অনেক সুন্দর একটা ভিডিও দিলে খুব। পরের কমেন্ট হলো ইরা ডেইলি ব্লগ চ্যানেল থেকে একটা মিষ্টি বোনও কমেন্ট করেছে, আমার মিষ্টি দিদিভাই অনেক সুন্দর একটা ভিডিও, আর পুরো ভিডিওটা কিন্তু দেখে নিলাম। আর আমার তরফ থেকে তোমার ছোট্ট পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো। উনুনটাকে লেপার আগে আমি কিন্তু ছাইগুলি তুলে নিলাম, আর ছাইগুলি না গাছের গোড়ায় দিয়ে দিলে অনেক ভালো হয়। আগে দেখতাম মাকে ছাই গোবর সব একসাথে গাছে দিয়ে দিত আর কি, তাহলে নাকি ভালো হয়। আর ছাই দিয়ে কিন্তু বাসন মাজলেও খুব সুন্দর হয়, চকচকে করে বাসন। ছাইগুলিকে দিয়ে এসে কিন্তু বাসি উনুনটাও লিপে নিলাম। এখন তো রান্না বসাতে হবে। উনুনে রান্না করা দেখিয়ে তো আজকাল তুমি ভাইরাল হয়ে যাচ্ছ। জানো তো বন্ধুরা, এই কথাটা শোনার পর আমি হাসবো না কাঁদবো না রাগ করব আমি বুঝতে পারিনি। উনুনে নাকি আমি লোক দেখানোর জন্য রান্না করি। জানো তো, এই কথাটা শোনার পর না আমার অনেকটা হাসিও পেয়েছিল, তার সাথে মন খারাপও করেছিল। যদি বাইরের মানুষ কথাটা বলতো তাহলে হাসিই পেত, মন খারাপ হতো না। আমার কাছের পরিবারের মানুষ বলেছে তো, তার জন্য হাসির সাথে সাথে একটু মন খারাপও হয়েছে। তবে কত কথা যে এইভাবে হেসে আমি কষ্টটাকে ভুলে নেই তা হয়তো হিসাব ছাড়া। আচ্ছা বলো তো, লোক দেখিয়ে রান্না করে কি লাভ হবে? আমার কি শখ যে আমার ছোট্ট মেয়েটাকে কষ্ট করে সাথে নিয়ে হাত পুড়িয়ে উনুনে রান্না করে লোক দেখাবো? লোককে দেখালে কি আমার পেট ভরবে? আমি জানি না কেন এই কথাটা বলেছে, তবে কষ্ট পেলেও হাসি মুখে মেনে নিয়েছি। আমি আমার স্বামীর কষ্টটা যেন একটু কমাতে পারি সেই জন্য দুই বেলা উনুনে রান্না করি। হ্যাঁ, আমি আগে থেকেই উনুনে রান্না করতে ভালোবাসতাম, তবে ওই যে আমার ছোট্ট মেয়েটার জন্য আর করা হতো না।
এখন তো ও একটু বড় হয়েছে, তার জন্য ওকে একটা কথা বলে ও শুনে, আগে তো শুনতো না, তার জন্য আগে করতে পারতাম না। এখন যেহেতু পারছি তাই উনুনে রান্না করছি, যাতে গ্যাসটা একটু বেশি দিন যায়, যাতে গ্যাসের খরচটা একটু কমাতে পারি। আচ্ছা বলো তো বন্ধুরা, উনুনে রান্না করে কি আমি সত্যি অনেক বড় অপরাধ করে ফেলেছি নাকি বুঝতেই পারি না। আজকে কিন্তু তোমাদের দাদা অনেক তাড়াতাড়ি চলে এসেছে ভাত খেতে। ভাগ্য ভালো গ্যাসে আর উনুনে দুই দিকে বসিয়েছি, তার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। তবে তরকারিটা না এখনও নামাতে পারিনি। তো এদিকে দেখো তোমাদের দাদাকে ভাত দিয়ে দিলাম, আর সাথে কিন্তু মেয়েটাকেও নিয়ে বসেছি, কারণ নয়টা সাড়ে নয়টা তো প্রায় বেজেই গেছে। তো এখন কিন্তু ভাত খাইয়ে নিচ্ছি। আর তোমাদের দাদার বর স্টাইলটা দেখে তোমরা কিন্তু কেউ অন্য কমেন্ট করবে না, কারণ ও এরকমভাবেই খায়। ওকে যতই বলি সুন্দর করে বসতে, ওর যেন মনেই থাকে না। তোমরা কেউ খারাপ পেও না, যার যেরকম মানে অভ্যাস আর কি। তো এদিকে দেখো ওইদিকে ভাত দিয়ে মুখে মেয়েকে আমি কিন্তু চলে আসলাম তরকারিটা নামাতে, কারণ ওকে তরকারিটা দিতে হবে, তার তরকারিটা হয়েও গেছে। তাই ধনে পাতা দিয়ে কিন্তু এখন তরকারিটা নামিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো মন থেকে। ওইদিকে ওদের বাবা মেয়ের দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি না একবার স্নান করেই খাবো। তো কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, ওইগুলি কিন্তু স্নানের আগে ধুয়ে নিচ্ছি। মেয়েটাকেও স্নান করানো হয়নি, জামা কাপড়গুলি ধুয়ে মেয়েটাকে স্নান করাবো, তারপর কিন্তু নিজে স্নান করব। গরম জল করার যে রডটা আছে না, কি জানি হয়ে গেছে, জল গরমই হতে চায় না। তাই কিন্তু দেখতেই পাচ্ছ পিছনে বড় একটা বালতিতে একটুখানি জল রোদ্রে দিয়েছি সকালবেলা। আর সেরকম রৌদ্রও লাগে না বাড়িতে, আর জলটা না তাড়াতাড়ি গরমও হতে চায় না। তার জন্য কিন্তু বারোটা সাড়ে বারোটার দিকে মেয়েটাকে স্নান করাতে হয়। যদি মেশিনটা ভালো থাকতো তাহলে বারোটার আগেই কিন্তু স্নান করিয়ে নিতাম। আজকে কিন্তু আমার গলার সুরটা অন্যরকম, কেন বলো তো? না না, শরীর খারাপ করেনি, ভালোই আছি। এখন বাজে ভোর ওই পৌনে চারটা, এখনও চারটাই বাজেনি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। যদি চলে যায় তাহলে তো ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড দিতে পারবো না, সেজন্য কিন্তু একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি। তোমাদের দাদা কিন্তু বেরিয়ে গেছে, তাই ভাবলাম আমি এখন না ঘুমিয়ে যদি ভয়েস ওভারটা দিয়ে তারপর কাজগুলি শুরু করি তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি হবে, আর আমার ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা কিন্তু আপলোড দেওয়া হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, স্নান করে ঘরে যেতে না যেতেই কিন্তু বৃষ্টি পড়েছে, পড়া শুরু হয়েছে।
তো আমি ভাবলাম হয়তো কিছু পড়ছে, তার জন্য এরকম শব্দ করছে, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম সত্যিই বৃষ্টি পড়ছে। তাই কিন্তু বাইরে যত জামা কাপড় আছিল সব কিছু কিন্তু ঘরে নিয়ে গেলাম। তারপর কিন্তু লাড়কিগুলিও নিতে হবে। আর যেহেতু মানে শুকায়নি, তাই কিন্তু বারান্দার তারে মেলে দিচ্ছি। এমনিতে দেখা যাচ্ছে রৌদ্র, তবে কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। ক্যামেরায় না দেখা গেলেও রৌদ্রের মধ্যে কিন্তু বৃষ্টি পড়ছে। আর যদি এখন না আনি জামা কাপড়, তাহলে যদি বেশি বৃষ্টি আসে, তাহলে তো লাড়কি জামা কাপড় সব একসাথে আনতে পারবো না। তার জন্য কিন্তু সব একসাথে মানে একটু একটু করে এনে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। কি আজব দুনিয়া বলো, একটা ভালো কাজ করতে গেলেও সমালোচনা করার মানুষ অভাব হয় না, আর একটা খারাপ কাজ করলে তো সেটা তো নিজের কাছেই খারাপ লাগে, মানুষের কথা কি শুনবো। ভগবান আমাদের মেয়েদের কিছু দেখ আর না দেখ, ধৈর্য শক্তিটা কিন্তু একদম ভরপুর দিয়েছে। এখন শুধু ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করি যে ভগবান, আমার গায়ের চামড়াটা যেন গন্ডারের চামড়া হয়ে যায়, যাতে কেউ কিছু বললেও আমার চামড়ায় না লাগে। আগে জানো তো অনেকেই বলতে শুনতাম যে সংসার করতে করতে মানুষের কথা শুনতে শুনতে শরীরের চামড়া নাকি গন্ডারের চামড়া হয়ে গেছে। শোনার পর আমি খুব হাসতাম, কিন্তু এখন ঠিকই বুঝতে পেরেছি কেন মানুষ ওই কথাটা বলতো। তাই ভগবানের কাছে আমিও বলি, যদি আমার চামড়াগুলিও গন্ডারের চামড়া হয়ে হয়ে যেত, তাহলে হয়তো আমারও কারোর কথা গায়ে লাগতো না। বৃষ্টির ভয়ে আমি সমস্ত কিছু কিন্তু নিয়ে নিয়েছি, যা যা বাইরে ছিল। তো এই জলপাইগুলি না তোমাদের দাদা দুই দিন আগে এনেছিল, আমি না কেটে কুলোতে করে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, তার জন্য অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন ভাবলাম যেহেতু অবসর আছি, মেয়েটাও ঘুমায়নি, জলপাইগুলিকে কেটে দিই। তারপর যখন রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে যাবে, তারপর কিন্তু একটু আচার বানিয়ে নেব। আচার খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি বলো। আর জানো তো, এরপরে না আর কোনো ভিডিওই করা হয়নি, জানি না কেন। তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমি জানি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, তবে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, একে অপরের পাশে থাকবে। আর যদি আমার ভিডিওটা একটু বেশি ভালো লাগে, তাহলে অবশ্যই আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আর আমার ছোট্ট সোনামাটার জন্য একটু আশীর্বাদ আর একটু ভালোবাসা দিও।